নবীজি আস্তে আস্তে বড় হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 3 থেকে 3.5 বছর বিশ্ব নবীর বয়স যখন হয়ে যায়, 3.5 বছরের মুহাম্মদ সুন্দরভাবে হাঁটতে পারে, সুন্দরভাবে চলাফেরা করতে পারে। তখন হালিমাতুস সাদিয়ার কলিজার টুকরা একটা সন্তান, নাম তার আব্দুল্লাহ। আব্দুল্লাহ তখন ডাক দিয়ে বলে, আম্মা জান, আমি তো পেশাই রাখাল, আপনি আমাকে ছোট্টবেলা থেকে মরুভূমিতে ছাগল, দুম্বা, উট আমাকে চড়ানোর দায়িত্ব দিয়েছেন। আম্মা জান, আমার একা একা ভালো লাগে না, বাসায় যখন থাকি আমি আমার ভাই মুহাম্মাদের সঙ্গে থাকি, কিন্তু বাহিরে যখন চলে যাই মুহাম্মদ তো আমার সাথে যায় না। মা জননী রে, আপনি যদি মুহাম্মদ রে আমার সাথে দিতেন তাহলে আমি আব্দুল্লাহর বড্ড সময় কাটত। হালিমা তখন বলতেছে, না, আমার আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, আমি আমার মুহাম্মদ তোমার সাথে দিব না, যদি কোনো ক্ষতি হয়ে যায় আমি এই ক্ষতিপূরণ দিতে পারবো না। কিন্তু আব্দুল্লাহ শোনে না। আব্দুল্লাহ বিশ্বনবীকে নিয়ে মরুভূমির ভিতরে নিয়ে যায়। যখন আমার নবীজিকে নিয়ে মরুভূমির ভিতরে আব্দুল্লাহ আল্লাহর নবীকে নিয়ে যখন উট দুম্বা চারাই রাখাল হয়ে যখন চড়ে, তখন হালিমাতুস সাদিয়া আমার নবীর চেহারার দিকে তাকায়, খেয়াল রাখে যে নবীজি আসলে কোথায় যাচ্ছে, মোহাম্মদ কি কোনো কষ্ট হচ্ছে, মোহাম্মদ কি কোথাও ঘোরাফেরা করছে, না মোহাম্মদ আব্দুল্লাহর সাথে আছে, না হারিয়ে গিয়েছে, এরকম খোঁজ খবর হালিমা নিতেন। এত ভালোবাসতেন বিশ্ব নবীকে। হালিমাতুস সাদিয়া লক্ষ্য করে দেখে মরুভূমির উত্তপ্ত বালি, কঠোর রোদ, মরুভূমিতে এত পরিমাণ রোদ যেখানে গাছপালা থাকে না, সূর্যের আলো যদি সেইখানে লাগে তাহলে বলেন তো সেখানকার অবস্থাটা কেমন হয়। হাজী সাহেবরা যারা হজে গিয়েছেন তারা জানেন সৌদি আরবের কতটা, তার সৌদি আরবের সেই জমিনের তাপ কতটুকু, সূর্যের আলোর তেজ কতটুকু, জমিনের বালুর গরম কতটুকু। খালি পায়ে যদি রাস্তা দিয়ে আপনি হাঁটেন সঙ্গে সঙ্গে আপনার পায়ে ঠোলা উঠে যাবে এমন রৌদ্রের ভিতর দিয়ে। বিশ্বনবীর বয়স যখন 3.5 বছর, 3.5 বছরের মুহাম্মদ উত্তপ্ত বালির ওপর দিয়ে মরুভূমির ওই রৌদ্রের ভিতর দিয়ে, কঠোর রৌদ্রের ভিতর দিয়ে বিশ্বনবী তখন হাঁটে। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মিকাইলকে ডাক দিয়ে বলে, রে মিকাইল, আর দেরি করো না, এই মুহূর্তে তুমি আমার মুহাম্মাদের মাথার উপরে ছায়া দিয়ে দাও, আমার মুহাম্মাদের মাথায় যেন এক বিন্দু পরিমাণ রোদ না লাগে। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী যখন রাস্তা দিয়ে হাঁটে, মরুভূমিতে হাঁটে, আল্লাহ নবীর মাথার উপরে ছায়া দিয়ে মেঘ এসে আল্লাহ নবীকে ছায়া দিতেন। এটা হালিমা লক্ষ্য করে দেখে। হালিমা তখন চিন্তা করেন, এ মুহাম্মদ তো সাধারণ কোনো মুহাম্মদ নয়, নিশ্চয় আল্লাহর প্রেরিত একজন কলিজার টুকরা, আল্লাহর প্রেরিত একজন রহমতের বান্দা। অতএব মুহাম্মদ সাধারণ কোনো ব্যক্তি নয়, মুহাম্মদ এ জাতির জন্য রহমত, মুহাম্মদ আমি হালিমার জন্য রহমত, মুহাম্মদ আমার ছেলে আব্দুল্লাহর জন্য রহমত। বলেন না সুবহানাল্লাহ।
হালিমাতুস সাদিয়া তখন বিশ্ব নবীকে নিয়ে সঙ্গে সঙ্গে বাসায় নিয়ে চলে আসলেন। আনার পরে মুহাম্মদ রেখে বলে, মুহাম্মদ, আমি তোমাকে আর আমার ছেলে আব্দুল্লাহর সাথে দিব না, যদি তোমার কোনো ক্ষতি হয়ে যায় আমি হালিমাতুস সাদিয়ার বড্ড কষ্ট হবে, কখনোই আমি দিব না। একথা বলার পরে বিশ্ব নবীকে হালিমাতুস সাদিয়া বাসায় নিয়ে আসলেন। পরের দিন আব্দুল্লাহ বলে, মা, আবার আমার ভাই মুহাম্মদ রে আমার সাথে দাও। হালিমা বলে, না, মুহাম্মদ রে দেওয়া যাবে না, যদি কোনো ক্ষতি হয়ে যায় ক্ষতিপূরণ আমি দিতে পারবো না। প্রতিদিন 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 আব্দুল্লাহ হালিমাতুস সাদিয়ার কাছে গিয়ে বলে, মা, মুহাম্মদ রে দাও, কিন্তু কোনো প্রকার আমার নবীকে দেন নাই। এভাবে করে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, কয়েকদিন কেটে যায়। আব্দুল্লাহ হালিমাকে না জানিয়ে আমার নবীকে কোলের মাঝে নিয়ে বিশ্ব নবীর হাত ধরে একদিকে ছাগল গোলার রশি ধরে হাতের মাঝে লাঠি নিয়ে বিশ্ব নবীকে নিয়ে মরুভূমির ভিতরে চলে গেলেন। মরুভূমিতে যাওয়ার পরেই কিছু সময় পরে আকাশ থেকে দুইজন সাদা পোশাকধারী মানুষ, মানুষের রূপ নিয়ে দুইজন মানুষ সাদা পোশাকধারী অবস্থায় জমিনে নেমে আসলেন। মুহাম্মদ রে এসেই বলতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবীজিকে সালাম দিলেন, বললেন, ও আল্লাহর বন্ধু মুহাম্মদ, তুমি জমিনের উপরে শুয়ে পড়ো। আল্লাহর নবী জমিনে শুয়ে পড়লেন। পড়ার পরপরই ওই দুইজন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে দুইজন মানুষ বসে পড়লেন। বসে পড়ার পরেই পকেট থেকে একটা পাত্র বাহির করলেন। পাত্রের ওপরে একটা ছুরি, এই ছুরিটা হলো জান্নাতি ছুরি, স্বর্ণের কালার, স্বর্ণ দিয়ে তৈরি করা ছুরি। বিশ্বনবীর গলার ভিতরে ছুরিটা দিলেন, গলা থেকে নাভি বরাবর ছিঁড়ে ফেললেন, ফেড়ে ফেললেন। ফেরার পরে বিশ্ব নবীর কলিজাটা বাহির করলেন, ভিতর থেকে কলিজাটা বাহির করে তারা কি জানি কি জানি কলিজাটা নিয়ে করলেন। করার পরে একটা পানি দিয়ে বিশ্ব নবীর ওই কলিজাটা ধৌত করলেন। বিশ্ব নবীর কলিজাটা একটা পানি দিয়ে ধৌত করলেন, আবার গলার থেকে নাভি বরাবর সুন্দর করে জান্নাতি সুই দিয়ে, জান্নাতি সুতা দিয়ে সেলাই করে দিলেন। সেলাই করে দেওয়ার পরে এই ঘটনাটি হযরত হালিমাতুস সাদিয়ার সন্তান আব্দুল্লাহ লক্ষ্য করে দেখে। আব্দুল্লাহ দৌড়াতে দৌড়াতে চলে যায়, দৌড়ে গিয়ে ডাক দিয়ে বলে, আম্মা জান, আমি লক্ষ্য করে দেখলাম আমার ভাই মুহাম্মাদের কাছে আকাশ থেকে দুইজন মানুষ এসেছে, মুহাম্মাদ রে শুয়ে ফেলেছে, ফেলার পরে বুক থেকে গলা থেকে নাভি বরাবর ছিঁড়ে ফেলেছে, ছিঁড়ার পরে কলিজাটা বাহির করে কি জানি কি জানি করেছে। ও আম্মা দ্রুত চলেন, হয়তো বা আমার ভাইয়ের কোনো কিছু হয়ে গিয়েছে। হালিমাতুস সাদিয়া যে অবস্থায় ছিল আর দেরি করলেন না, দৌড়াতে দৌড়াতে হালিমাতুস সাদিয়া তখন চলে আসলেন। চলে এসে দেখে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছে। বিশ্ব নবীকে কোলে নিলেন। হালিমা ডাক দিয়ে বলে, মুহাম্মদ কি হয়েছে তোমার? আল্লাহর নবী ডেকে বলেন, আম্মা জান, আমি লক্ষ্য করে দেখলাম দুইজন সাদা পোশাকধারী লিবাসে জুব্বা পরে আমার কাছে এসেছে, আমাকে আহলান সাহলান জানিয়েছে, মরুভূমির উপরে শোয়াইছে, আমার গলার থেকে নাভি বরাবর ছিঁড়েছে, আমার কলিজাটা বাহির করে কি জানি করেছে। আম্মা এরপরে কি হয়েছে আমি জানি নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ওই যে জান্নাত থেকে দুইজন ব্যক্তি এসেছিল, ওই যে আল্লাহ রব্বুল আলামিন যে দুইজনকে পাঠাইছিল, ওই দুইজন সাধারণ কোনো মানুষ নয়, ওই দুইজন হলো আল্লাহর নবীর কলিজার টুকরা ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম, আরেকজন ফেরেশতা হযরত মিকাইল আলাইহি ওয়াসাল্লাম। হযরত মিকাইল আর হযরত জিব্রাইল এসে বিশ্ব নবীর সিনাটা পবিত্র করলেন। যেই পানি দিয়ে ধৌত করলেন, পানিটার নাম হলো জমজমের পানি। ওই জমজমের পানি দিয়ে বিশ্ব নবীর কলিজাটা ধৌত করলেন। বিশ্ব নবীর কলিজাটা ফিরে কলিজার ভিতরে জান্নাত থেকে নিয়ে আসা, আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসা এলেম আল্লাহ নবীর কলিজার ভিতরে দিয়ে দিলেন। কলিজার ভিতরে এলেম, জ্ঞান, বুদ্ধি বিশ্ব নবীকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় ইংলিশে ওপেন হার্ট সার্জারি, সিনাসাক। ফার্সি ভাষায় এটা হলো সিনাসাক। বিশ্বনবীর কয়েকবার সিনাসাক হয়েছে। আমার নবীজি এই সিনাটা পবিত্র হয়ে গেলে নবীজি কিন্তু আর পূর্বের মতো নাই। নবী দিন যত যায় নবীজি পবিত্র হয়ে যায়, কারণ তিনি হলেন সমস্ত নবীদের নবী, তিনি হলেন ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম, সমস্ত উম্মতদের ইমাম, সমস্ত পৃথিবীর মানুষের জন্য তিনি ইমাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, হালিমা তখন তার স্বামীকে ডাক দিলেন। স্বামী লক্ষ্য করে দেখে তৎকালীন সময়ে যদি কেউ জাদু করত, শরীরের রক্ত নিয়ে তারা জাদু করত। যদি কেউ রক্ত মানে জাদু করত, তাহলে মাথার চুল কেটে জাদু করত, হয়তোবা পায়ের নখ কেটে তারা জাদু করত, না হয় শরীরের কোনো জিনিস নিয়ে তারা জাদু করত। তৎকালীন সময়ে হালিমাতুস সাদিয়ার স্বামী মনে করল, হালিমা, ও হালিমা, মুহাম্মাদরে মনে হয় কেউ জাদু করেছে, অতএব মুহাম্মাদের যদি কোনো ক্ষতি হয় তাহলে ক্ষতিপূরণ আমরা দিতে পারবো না, আর দেরি করো না, মুহাম্মাদের বয়স তো প্রায় 5 বছর হয়ে গিয়েছে, আর দেরি করা যাবে না, এখনই নিয়ে আমেনার কাছে মক্কাতে নিয়ে মুহাম্মাদ রেখে আসো।
আল্লাহ নবী বিশ্ব নবীকে নিয়ে হালিমাতুস সাদিয়া এবং তার স্বামী আব্দুল্লাহ সঙ্গে করে নিয়ে বিশ্ব নবীকে নিয়ে আমিনার হাতে উঠাই দিল। আমিনা বলছে, কি ব্যাপার, 2 বছর আগেই মুহাম্মাদের বয়স যখন 2 বছর হয় আমার কাছে রেখে যাচ্ছিলে, অনেক আবদার করেছিলে নিয়ে যাওয়ার জন্য, নিয়ে গিয়েছিলে, হঠাৎ করে রেখে যাচ্ছে কেন? পুরো ঘটনাটি হালিমাতুস সাদিয়া তখন আমিনাকে বললেন। আমিনা তখন ডেকে বলে, রে ধাত্রী বোন, তুমি তো জানো না, যেই দিন মুহাম্মদ আমার গর্ভের ভিতরে আসে ওই দিন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দুইজন ফেরেশতা আমার ঘরের ভিতরে চলে আসে, আমার সাতটা ফাত করে আসার পরে আমার কানে কানে এসে বলে, রে আমিনা, রে আমিনা, তোর মতো ভাগ্যবতী মহিলা এই পৃথিবীতে আর একটাও নাই রে আমিনা। ও রে আমিনা, তুই এত পরিমাণ ভাগ্যবতী মহিলা, যেই মহিলা ও আমিনা তোর গর্ভের ভিতরে বিশ্বসভার সভাপতি, বিশ্ব নবী, সমস্ত পৃথিবীর সবার ইমাম, নবীদের ইমাম, সমস্ত নবীদের নবী তোমার আমিনা তোমার গর্ভের ভিতরে চলে এসেছে। ওরে আমিনা রে, তোমার মতো ভাগ্যবতী মহিলা এই পৃথিবীতে আর একজনও নাই। আমিনা বলতেছে হালিমার সঙ্গে, শুধু কি তাই? বলছে, আমি যখন মোহাম্মদ আমার গর্ভের ভিতরে আসে, আমার ঘরটা তখন অন্ধকার ছিল, পুরো ঘরটা আলোয় আলোকিত হয়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যেতাম, আমিনা বলছে, কোনো আলো লাগতো না, কোনো কিচ্ছুই রাখতো না। রাতের অন্ধকারে মুহাম্মদ আমার পেটে যতদিন ছিল, রাতের অন্ধকারে রাস্তাটা পুরো আলোয় আলোকিত হয়ে যেত। সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এভাবে করে বিশ্বনবীর বয়স এখন 5 বছর। হালিমা বিশ্বনবীকে নিয়ে আমিনার কাছে রেখে চলে গিয়েছে। আমার নবীজি এবার মক্কা নগরীতে এখন নতুন, যেহেতু জন্মগ্রহণ করেছে মক্কাতে, এরপরে তিনি মক্কাতে থাকেন নাই, ছিলেন তায়েফে। 5 বছর তাইফে বসবাস করেছেন হালিমাতুস সাদিয়ার বাসায়। মক্কা শহরে বিশ্বনবী এখন নতুন। এখন নতুন জায়গায় গেলে রাস্তা চিনতে কিন্তু আমাদের অসুবিধা হয়, ঠিক না বে ঠিক? আমার নবীজি তানার কানে খবর আসলো, মক্কার কোনো একটা জায়গায় সুন্দর একটা খেলার আয়োজন করা হয়েছে। বিশ্বনবী খেলা পছন্দ করতেন। আমার নবীজি সঙ্গে সঙ্গে তানার কলিজার টুকরা দাদা আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলে, দাদা যাই, ও দাদু ভাই, শুনছি নাকি অমুক জায়গায় খেলা হয়। দাদু ভাই, আমার তো অনেক বন্ধু হয়ে গিয়েছে, আমি কয়েকদিন মক্কাতে এসেছি, এই মক্কাতে তো আমার বন্ধুর অভাব নাই, অতএব আমার বন্ধুদের সঙ্গে দাদু ভাই আমি একটু খেলা দেখতে যেতে চাই, আপনি কি আমার অনুমতি দিতে চান? দাদু ভাই বলে, ঠিক আছে যাও। আমার নবীজি খেলা দেখতে চলে যায়। খেলা হচ্ছে, খেলা হচ্ছে, খেলার মাঝ প্রান্তে সমস্ত শিশুদের বাবা এসে সবার হাত ধরে বুকের ভিতরে নিয়ে লজেন কিনে দেয়, আদর করে, ভালোবাসে। আমার নবীজি চিন্তা করে, সবার বাবা বুঝি আসতেছে, আমার বাবা আব্দুল্লাহ বুঝি আমার কাছে আসবে।
আসলে কি আব্দুল্লাহ বেঁচে আছে? নবীজির জন্মের 6 মাস আগে আব্দুল্লাহ বিদায় নিয়েছে। ও আমার বন্ধুরে, বিশ্ব নবী খেলা করতেছে, খেলা দেখতেছে। খেলা যখন শেষ হয়ে যায়, খেলার শেষ প্রান্তে সাথীদের বাব্বা এসে সবাই সব সাথীদের হাত ধরে বুকের মাঝে নিলেন, কোলের মাঝে তুললেন, মুখে চুমু খাইলেন, কপালে চুমু খাইলেন, আদর যত্ন করলেন। আমার নবীর বড্ড আশা হয়, নবীর বড্ড ইচ্ছা হয় যে আব্দুল্লাহ আসবে, আমার আব্বা জান আসবে, আমার আব্বাও আমার সব সাথীদের আব্বার মতো আমাকেও কোলে নিবে, আমার কপালে চুমু খাইবে, আমাকে আদর করবে, আমাকে ভালোবাসবে। সব সাথীদের হাত ধরে যেমন আমার সব বন্ধুদের আব্বা বাসায় নিয়ে যায়, আমার আব্বা আব্দুল্লাহ আসবে, আমারও হাত ধরে আমারে বাসায় নিয়ে যাবে। নবী আমার বসে আছে, খেলার শেষে সব সাথীদের আব্বা এসে সব সন্তানগুলার হাত ধরে নিয়ে চলে গিয়েছে। নবীজি অপেক্ষায় আছে, আব্দুল্লাহ কখন আসবে, আমার আব্বাজান কখন আসবে, আমাকে কখন নিয়ে যাবে। কিন্তু নবীজির আব্বা এমন জায়গায় গিয়েছে, সেই জায়গাটাই গেলে কি কখনো আর ফিরে আসা যায় ভাই? আসা যাবে? কখনো আর ফিরে আসা যাবে না। নবীজি কাঁদতেছে, কাঁদতেছে, কাঁদতেছে। নবীজি বসে আছে, সন্ধ্যা হয়ে যায়, নবীজি বাসায় যায় না যে আমার আব্বা আসবে, আমাকে নিয়ে যাবে। সবার আব্বা যেহেতু এসেছে, আমার আব্বাও আসবে, এতে কোনো সন্দেহ নাই। নবীর মনে এই কিউরিওসিটিটা জেগেছে। এদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে, রাত গভীর হতেছে। আমেনা বুঝি চিন্তা করে, মুহাম্মদ তো বাসায় আসলো না, মুহাম্মদ তো মক্কাতে নতুন, হয়তোবা নতুন হওয়ার কারণে রাস্তা ভুলে অন্য কোনো রাস্তায় চলে গিয়েছে। আম্মা আমেনা মুহাম্মাদের খোঁজে বাহির হলেন, চাচা আমির হামজা বাহির হলেন, চাচা আবু তালেব বাহির হলেন, দাদা আব্দুল মুত্তালিব বাহির হলেন বিশ্ব নবীর খোঁজে। সবাই সব দিকে চতুর্দিকে ছড়িয়ে পড়লেন নবীর খোঁজে। আম্মা আমেনা লক্ষ্য করে দেখে যে একটা পাহাড়ের চূড়ায় যেখানে খেলা হয়েছে তার কর্নারে, মাঠের কর্নারে বিশ্বনবী বসে আছে। আমার নবীজি অঝোর নয়নে কাঁদে। আমেনা গিয়ে বলে, মুহাম্মদ কাঁদো কেন আব্বাজান? আমার নবী তখন বলে, আম্মা, খেলার মাঝে সব সাথীদের আব্বা এসে সব সাথীদের আদর করে, ভালোবাসে, আমার আব্বা কেন আসে না রে আম্মা? ও আম্মা জান, খেলার শেষে সব সাথীদের আব্বা সাথীদের হাত ধরে বাসায় নিয়ে যায়, কিন্তু আমার আব্বা আব্দুল্লাহ কেন আসে না রে আম্মা? নবীজি তখন কাঁদতেছে, ও আম্মা, আমার আব্বারে আশাই লাগবে, আমি এখান থেকে যাব, তা না হলে যাব না। আমার আব্বারে আসতে বলো, আমার আব্বা আমাকে আদর করবে, আমার আব্বা আমাকে বুক করে নিবে, আমার আব্বা আমার হাতটা ধরবে, আমার আব্বার সঙ্গে আমি আমার বাসায় ফিরে যাব। কিন্তু আমার নবীজি কাঁদতেছে, আমিনাও কাঁদে। আমার নবীজির খোঁজে আব্দুল মুত্তালিবও চলে আসলো, চাচা আমির হামজা চলে আসলো, আবু তালেবও চলে আসলো, সবাই একই নজর নয়নে বিশ্ব নবীর সাথে কাঁদে। তখন আমিনাকে ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিব আমিনাকে ডাক দিয়ে বলে, আমিনা, কি হয়েছে আমার মুহাম্মদ আমার নাতজানের? তখন ডাক দিয়ে বলে, কলিজার টুকরা আব্বা জান, ও আব্বা জান, মুহাম্মদ তার আব্বা আসছে না বলে মুহাম্মদ কান্না করে, একটু আপনার নাতিকে আপনি বুঝান। তখন দাদা আব্দুল মুত্তালিব বলে, ও আমেনা, তুমি মা হয়ে তোমার সন্তানকে তুমি বুঝাইতে পারতেছো না। ও আমেনা রে, আমি দাদা হয়ে আমি কেমনে আমার নাতিকে বুঝাই? এদিকে নবীজি হিট ধরে বসে আছে যে আমার আব্বার কাছে নিয়ে যাওয়া লাগবে, আমার আব্বাকে আমি দেখতে চাই, আমার আব্বা আমাকে আদর করবে, আমার হাত ধরবে, এরপরে আমি বাসায় যাব, তা না হলে বাসায় যাব। আমিনা বলতেছে, আব্বা চলো, আগামীকাল সকালবেলা তোমার আব্বার কাছে তোমাকে নিয়ে যাব। নবীজি শোনে না, জোর করে আমার নবীকে বাসায় নিয়ে গেলেন। পরে সারা রাত বিশ্বনবী ঘুমান নাই, আব্বাকে দেখবে। বুদ্ধি হচ্ছে কেবলে 5-7 বছর নবীজির বয়স, তখন নবীজির কেবলে বুদ্ধি হচ্ছে যে আব্বা আছে, আব্বা আছে, মা আছে, এরকম বুদ্ধি কেবলে নবীর ফুটতেছে। নবী আমার পরের দিন সকালবেলা আম্মাকে ডাক দিয়ে বলে, আম্মা আমি আর দেরি করব না, কোথায় আছে আমার আব্বা, আমি সেখানে যেতে চাই। বিশ্ব নবীকে নিয়ে আব্বা যেখানে ঘুমায় আছে, যেই মাটির ভিতরে বিশ্ব নবীর আব্বা ঘুমায় আছে, সেই জায়গাটাই বিশ্ব নবীকে নিয়ে চলে গেলেন। আমার নবীজিকে ওখানে নিয়ে যাওয়ার পরে বিশ্ব নবী কলিজার টুকরা নবীকে আমিনা ডাক দিয়ে বলে, ও আমার সন্তান মুহাম্মদ রে, তোমার আব্বা আব্দুল্লাহ ওই যে ওই জায়গাটাই ঘুমায় আছে, ওই জায়গাটাই তোমার জন্মের 6 মাস আগে তোমার আব্বা ইন্তেকাল করেছে, যেই জায়গাটায় তোমার আব্বা আছে, চিরজনমের মতো তোমার আব্বার সঙ্গে কোনোদিন তোমার আর দেখা হবে না। নবীজিকে আর ঠান্ডা করতে পারছে না, কাটা কবুতরের মতো বিশ্বনবী ছটফট করে আমার নবীজি কাঁদতেছে। আব্বার কবর ধরে ধরে বিশ্ব নবী তখন কাঁদে আর বলে, আব্বা তুমি তো আমার জন্মদাতা পিতা, ও আমার কলিজার টুকরা পিতা, আমি তোমার চেহারাটা দেখতে চাই, আব্বা তোমাকে সালাম দিতে চাই, আব্বা তোমাকে তো কোনোদিন দেখি নাই, আমার কলিজাটা ছেড়ে যায় আব্বা তোমাকে দেখার জন্য। আরে বিশ্বনবী আমার কাঁদে, আমিনাও কাঁদে। আমার নবীজিকে নিয়ে চলে গেলেন বাসায়। ভাবে করে বিশ্বনবীর বয়স যখন 6 বছর, আমার নবী কলিজার টুকরা নবী 6 বছর বিশ্ব নবীর বয়স যখন হয়ে যায়, আমার নবীজির আম্মা আমিনা তখন বড্ড অসুস্থ হয়ে যায়। আমিনা তখন ডাক দিয়ে বলে, মুহাম্মদ রে, আমি বড্ড অসুস্থ হয়েছি, আর বুঝি আমার এই দুনিয়াতে থাকা হবে না রে মুহাম্মদ। ও মুহাম্মদ রে, তোমার জন্মের 6 মাস আগে তোমার আব্বাকে তুমি হারিয়েছো, বুঝি তোমার জন্মের 6 বছর পরে আমাকে হারিয়ে ফেলবা। আমার নবীজির কলিজার টুকরা আম্মা 6 বছর বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আব্বাকে হারালেন, আম্মাকে হারালেন। যার আব্বা নাই, এখানে যারা রয়েছেন, যার আব্বা নাই সেই জানে আব্বা না থাকার কষ্ট কতটুকু, যার আম্মা নাই সেই জানে আম্মা না থাকার কষ্ট কতটুকু। আমার নবী কাঁদতেছে, আম্মাকে বিদায় জানিয়েছে, আব্বাকে তো জন্মের 6 মাস আগে বিদায় জানিয়েছে। বিশ্ব নবী এবার কাঁদে। আমার আল্লাহ জিব্রাইলকে ডেকে বলে, আরে জিব্রাইল, আর দেরি করো না, এই মুহূর্তে আমার নবীর কাছে চলে যাও, আমার নবীকে গিয়ে জানিয়ে দাও, আমার নবীকে গিয়ে সান্ত্বনা দাও। আমার নবীর কাছে জিব্রাইল এসে আমার আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ চাইলে আপনার আব্বাকে বাঁচিয়ে রাখতে পারত, আল্লাহ চাইলে আপনার মা জননীকে বাঁচিয়ে রাখতে পারত, কিন্তু আপনার আব্বাকে বাঁচিয়ে রাখাই নাই। জন্মের 6 মাস আগে বিদায় জানিয়েছে, আপনার মাকে জন্মের 6 বছর পরে বিদায় জানিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, চাইলে আল্লাহ রাখতে পারত, রাখে নাই, তার একটা কারণ। আল্লাহ তখন কুদরতি জবান দিয়ে ডাক দিয়ে বলে, মুহাম্মদ রে, ও মুহাম্মদ, তোমার আব্বাকে বাঁচায় রাখি নাই, তোমার আম্মাকে বাঁচায় রাখি নাই, তুমি দুনিয়াতে এসেছো, তোমার অনেক উম্মতেরা থাকবে, তোমার জন্মের পরে, তোমার উম্মতদের জন্মের পরে তার আব্বাকে হারিয়ে ফেলবে, মাকে হারিয়ে ফেলবে, তোমার এতিম অনেক উম্মত থাকবে। ও মুহাম্মদ রে, ওই এতিমের কষ্ট কেউ বুঝবে না রে মুহাম্মদ, তুমি যেন এতিমের কষ্টটা বোঝো, এই জন্য তোমার আব্বাকে আমি দুনিয়া থেকে বিদায় জানিয়ে দিয়েছি, তোমার আম্মাকে উঠায় নিয়েছি রে মুহাম্মদ। ও মুহাম্মদ রে, তোমার আব্বাকে সমস্ত উম্মতি এতিম মুহাম্মাদীদের কষ্টটা বোঝানোর জন্য মুহাম্মদ তোমার আব্বা আম্মাকে আমি বিদায় জানিয়েছি। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বিশ্বনবী আব্বাকে হারালেন, মাকে হারালেন। এভাবে করে আমার নবীজি এবার সমস্ত দায়িত্ব বিশ্বনবীর কলিজার টুকরা দাদা আব্দুল মুত্তালিব নিয়ে নিলেন। আমার নবীজির সমস্ত ভরণ পোষণের দায়িত্ব আব্দুল মুত্তালিব নিয়ে নিলেন। আমার নবীজির দাদা আমার নবীকে বুকের মাঝে নিলেন, বলে, আব্বা, ও আমার কলিজার টুকরা নাতি, তোমার আব্বা বিদায় নিয়েছে তো কি হয়েছে, তোমার আম্মা বিদায় নিয়েছে কি হয়েছে, তোমার টেনশনের কারণ নাই। তোমার দাদা আব্দুল মুত্তালিব এই মক্কা নগরীর নেতা, অতএব তোমার দাদা থাকাকালীন তোমার কোনো টেনশনের কারণ নাই। কিন্তু আল্লাহর পরীক্ষা, নবীজির বয়স যখন 8 বছর 10 মাস 2 দিন হয়, নবীজির দাদা আব্দুল মুত্তালিবও বিদায় নিয়ে চলে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দাদা আব্দুল মুত্তালিব বিদায় নিয়ে চলে যায়। বিদায় নেওয়ার আগে চাচা আবু তালেবকে ডাক দিয়ে বলে, ও আবু তালেব, আমার নাতি মোহাম্মদের আব্বা নাই, মোহাম্মদের মা নাই, আমি তো অসুস্থ হয়ে গিয়েছি, হয়তো বা কবে বিদায় নিয়ে চলে যাব। আবু তালেব, আমি ইন্তেকালের পরে তুমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে আবু তালেব, আমি তোমাকে কথা দিচ্ছি, আবু তালেব তুমিও আমাকে কথা দাও, আমার মুহাম্মাদের শরীরে একটা নখের আঁচড় পর্যন্ত তুমি পড়তে দিবা না, তুমি আমাকে কথা দাও। চাচা আবু তালেব কথা দিলেন। আমার নবীজি এই কথাটা চাচা আবু তালেব রেখেছেন। নবীজি চাচা আবু তালেব ইন্তেকালের আগ পর্যন্ত বিশ্ব নবীকে কেউ পাথর মারতে পারে নাই, নবীকে কেউ আঘাত করতে পারে নাই। যেই না চাচা আবু তালেব ইন্তেকাল করেছে, নবীজি তাইফে দাওয়াত দিতে গিয়েছে, তাইফের কাফেরা বিশ্ব নবীকে পাথর মেরে রক্তাক্ত করেছে। আহারে বিশ্ব নবী, সেই তাইফের ময়দানের ঘটনা, আমার নবী একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বিশ্ব নবী তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছেন। আমার নবীজির রক্ত তাইফের ময়দানে পড়েছে। অতএব দেখা যায় নবীর রক্ত যেহেতু এই পৃথিবীতে ঝরেছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদের রক্ত এই বাংলার জমিনে ঝরার পরেই এই বাংলাদেশে নবীর মতো এই রাজ বাংলার জমিনে কায়েম হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ইতিপূর্বে আলেমদের রক্ত বাংলার জমিনে ঝরেছে কি ঝরে নাই বলেন ভাইয়েরা? ঝরেছে। অতএব বুঝতে হবে আলেমদের রক্ত যেহেতু এই বাংলার জমিনে পড়েছে, কোনো না কোনো একদিন আপনি দেখতে না পারলেও আপনার সন্তানেরা দেখবে এই বাংলার জমিনে আল্লাহর রাজ কায়েম হয়ে গিয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করলেন, চাচা আবু তালেবের উপরে দায়িত্ব চলে আসলো। 8 মাস, 8 বছর 10 মাস 2 দিন বয়সে নবীজির সমস্ত দায়িত্ব নিয়ে নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সামনের দিকে যায়। আমার নবীজির বয়স যখন 11 বছর, সবাই একটু জবানটা ছেড়ে বলেন নবীর বয়স কত বছর? 11 বছর। নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 11 বছর, 2 বছর 2.5 বছরের ব্যবধানে আব্দুল মুত্তালিব আমার নবীকে এতটা সম্মান করেন, এতটা বিশ্বাস্ত হয়ে গেলেন যে চাচা আবু তালিব ব্যবসার জন্য সিরিয়াতে যাবে। ইতিপূর্বে আবু তালিব ব্যবসার জন্য সিরিয়াতে গেলে তার কর্মচারীদেরকে, খামারের লোকজনদের কাছে ব্যবসার চাবিকাঠি দিয়ে যায়, কিন্তু চাচা আবু তালেব ব্যবসার জন্য বাহিরে যাবে, কারোর কাছে চাবি দিলেন না। কার কাছে দিবে, কার কাছে দিবে, কারোর কাছে দিলেন না। 11 বৎসরের মুহাম্মদ এতটাই বিশ্বস্ত হয়ে গেলেন, বিশ্ব নবীর কাছে চাচা আবু তালেব চাবিকাঠি দিয়ে দিলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এদিকে কর্মচারীরা বলে, কি ব্যাপার, মুহাম্মদ এখানে রয়েছে, আমরা রয়েছি, চাচা আবু তালেব তো চলে গিয়েছে, আমাদের নেতা, আমাদের মহাজন সিরিয়াতে ব্যবসা করার জন্য গিয়েছে, কিন্তু ব্যবসার চাবিকাঠি কার কাছে দিয়ে গিয়েছে? সবাই খোঁজখবর লাগিয়েছে। এরপরে আবু তালেবের স্ত্রী নবীজির চাষিমার কাছে গিয়েছে, গিয়ে জিজ্ঞাসা করে, চাষিমা আপনার কাছে কি ব্যবসার চাবিকাঠি দিয়েছে? তো বলেন আমার কাছে তো দেয় নাই, আমার সাথে বলেও নাই যে কার কাছে চাবিকাঠি দিয়ে গিয়েছে। কর্মচারীর একে একে খোঁজ নিয়ে দেখে কারোর কাছে চাবি দেয় নাই। সর্বশেষ খবর আসলো 11 বছরের মুহাম্মাদের কাছে আবু তালেব তার চাবিকাঠি দিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কর্মচারীরা সিদ্ধান্ত নিয়েছে, এ ঘটনা বলে আমি আলোচনা শেষ করব। আবু তালেব যখন বাসায় আসবে, কর্মচারীরা আবু তালেবের কাছে চিঠি দিবে আর বলবে, আবু তালেব, আমরা আর আপনার ফার্মে চাকরি করতে চাই না, তার কারণ আমাদের বয়স অনেক হয়েছে, চুলদাড়ি পেকে গিয়েছে, অতএব ইতিপূর্বে আপনি ব্যবসার জন্য সমস্ত চাবিকাঠি আমাদের কাছে দিয়ে যান, কিন্তু আজকে কেন আপনি আমাদের কাছে চাবিকাঠি দিয়ে গেলেন না? অতএব আপনি আমাদেরকে বিশ্বাস করলেন না, বিশ্বাস করলেন 11 বছরের মুহাম্মদকে। 11 বছরের মুহাম্মদকে আপনি বিশ্বাস করলেন, অতএব আপনার ফার্মে, আপনার এই জায়গাটায় আমরা আর চাকরি করব না। আবু তালেব 2 সপ্তাহের ব্যবধানে তিনি বাসায় আসলেন। বাসায় আসার পরে কর্মচারীদের ভিতর একজন সাহসী আবু তালেব ছিল, খুব প্রভাবশালী একজন নেতা। আব্বা আব্দুল মুত্তালিব ইন্তেকালের পরে সমস্ত দায়িত্ব আবু তালেবের উপরে আসে। আবু তালেব খুব প্রভাবশালী ছিলেন, কেউ কথা বলতে পারতো না। তখন একজন উঠে, সাহসী ব্যক্তি উঠে ডাক দিয়ে বলে, আবু তালেব, আমরা আর আপনার ফার্মে কাজ করব না। কেন কাজ করব না? তার একটা কারণ, আমাদের চুল দাড়ি পেকে গিয়েছে, ইতিপূর্বে আপনি আমাদের কাছে সমস্ত ব্যবসার চাবিকাঠি দিয়ে যান, আজকে আপনি এবার আপনি আমাদের কাছে চাবিকাঠি দিলেন না, আপনি 11 বছরের মুহাম্মদকে দিলেন, অতএব আপনি মুহাম্মদরে বিশ্বাস করেন, আপনি আমাদেরকে বিশ্বাস করেন না। অতএব বিশ্বাস যেখানে থাকে না সেখানে চাকরি করার থেকে না করাই ভালো। আমরা অন্য জায়গায় ঠিক করেছি, অন্য জায়গায় চাকরি করব। চাচা আবু তালেব ডাক দিয়ে মানে, ও আমার ব্যবসার কর্মচারীরা রে, আমার ফার্মের কর্মচারীরা রে, ও কর্মচারীরা রে, তোমরা অন্য জায়গায় গেলে যেতে পারো, কিন্তু আমার 11 বছরের মুহাম্মদ, এই মুহাম্মাদের পদবি আমি আবু তালেব দিয়ে দিচ্ছি আল আমিন। তার কারণ মুহাম্মদ এতটা বিশ্বাস্ত হয়েছে, আমি মুহাম্মাদের দায়িত্ব পেয়েছি 2.5 বছর অথবা 2 বছর, এই 2 বছরের ব্যবধানে আমি অনেক দেশ সফর করেছি, কিন্তু মুহাম্মাদের মতো এত বিশ্বাসী কাউরে পাই নাই। অতএব আমি মুহাম্মাদকে এতটা বিশ্বাস করি, অতএব তোমরা চলে গেলে যেতে পারো, আমার এই ব্যবসার দায়িত্ব আমার মুহাম্মদ নিয়ে নিবে, আমার আর কারোর লাগবে না।